خلق الإنسان كرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب روحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সাদ্দাকতা ইয়া রাব্বাল আলামিন। وقال النبي صلى الله عليه وسلم: من أطاعني فقد أطاع الله، ومن عصاني فقد عصى الله، ومن يطع الأمير فقد أطاعني، ومن عصى الأمير فقد عصاني، أو كما قال عليه الصلاة والسلام. মুআজ্জাজ মুহতারাম ফুজালায়ে জাম, সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি আমার আবারও সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম সেই বিশ্ব নিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকর গুজার করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে সুস্থ রেখে, নিরাপদে রেখে তার পাক মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রবের শুকর গুজার করছি। সকলে জবান খুলে জোরে স্বরে বলছি আলহামদুলিল্লাহ।
পাশাপাশি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, মুক্তির দূত মুহাম্মদ আরবি, মামিনার নয়নের মণি, হাবিবুনা তবিবুনা সানাদুনা তবিবু কুলুবিনা তবিবু আরওয়াহিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের সূরাতুল আন-নিসার ৫৯ নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের মাঝ থেকে একখানা হাদিসে নববী তেলাওয়াত করেছি। এর সহজ অর্থের মাধ্যম দিয়ে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে নিয়ে আরেকবার তাওয়াজ কাসমিয়া পড়তে চাই, তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার নিকট পানাহ চাই। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওহে যারা ঈমান এনেছো, সত্যিকার অর্থে যারা আল্লাহ এবং পরকালকে বিশ্বাসের দাবি করো, তারা আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করবে, ওয়া আতিউর রাসূলা, রাসূলের আনুগত্য করবে, ওয়া উলিল আমরি মিনকুম, এবং উলিল আমরদের আনুগত্য করবে। এই ছিল আয়াতে কারিমার সহজ অর্থ। হাদিসটির অর্থ করছি, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবীজি বলেছেন, মান আতানি, ও আমার উম্মতরা, মান আতানি, যে আমার আনুগত্য করলো, আমার অনুসরণ করলো, আমি নবীর কথার সাথে যার কথার মিল হলো, আমি নবীর চিন্তার সাথে যার চিন্তার মিল হলো, আমি নবীর কাজের সাথে যার কাজের মিল হলো, সে যেন আমারই অনুসরণ করলো, আর আমার যে অনুসরণ করলো সে যেন আল্লাহরই অনুসরণ করলো। বলুন সুবহানাল্লাহ।
ও আমার উম্মতেরা, মান আসানি, যে আমার অনুসরণ করবে না, অর্থাৎ আমার বিরোধিতা করবে, যে আমার বিরোধিতা করবে সে মূলত আল্লাহরই বিরোধিতা করলো। বলুন নাউজুবিল্লাহ। ওমায়ুতিল আমির, যে আমিরের আনুগত্য করলো, ফাকাদ আতানি, সে তার মসজিদের ইমাম নয়, সে এলাকার তার পরিচিত মানুষ নয়। সে যদি কোরআন আল্লাহ হাদিস আল্লাহ হয়, আল্লাহ আল্লাহ রাসূলের কথার সাথে যদি তার মিল হয়ে যায়, তুমি যদি আমার উম্মত হয়ে তার অনুসরণ করো, মূলত তুমি তার অনুসরণ করলে না, আমি নবীর অনুসরণ করলাম। ওমান আসাল আমির, যে আমিরের আনুগত্য করবে না, আমিরের বিরোধিতা করবে, ফাকাদ আসানি, সে মূলত আমি নবীর বিরোধিতা করলো। এই ছিল আয়াত এবং হাদিসের অর্থ। এর সাথে মিল রেখে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরব। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে নিয়ে একটু কালেমা তেলাওয়াত করতে চাই, কষ্ট হবে? কালেমা তেলাওয়াত করলে ঈমান বাড়ে না কমে? মনের ভিতরে একটা মজা আসে না? একটু কালেমা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ে নিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য, উলিল আমরের আনুগত্যের কথা আসছে। আমরা যদি নবীজির আনুগত্য করতে পারি তাহলে আল্লাহর আনুগত্য হবে এবং উলিল আমরের আনুগত্য হবে। আল্লাহর আনুগত্য কি? আল্লাহর আনুগত্য আল্লাহর বিধিবিধানগুলো মেনে নেওয়া। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বিধিবিধান মেনে নিয়েছেন, এই যে নামাজ পড়তে আসছেন, মেনে নিয়েছেন জন্যই তো আসছেন। কি বলেন? আমরা যারা আগে আগে নামাজ পড়তে আসছি, যারা মসজিদে আসে ঢুকছি, মসজিদে এসে আমরা অনেকগুলো সুন্নত পড়ছি, পড়ি নাই? কি কি সুন্নত পড়ছি? তাহিয়াতুল মসজিদ পড়ছি, দুখুল জুব্বা পড়ছি, কাবুল জুমা পড়ছি। কি বলেন? আরো যদি আপনি আরো যদি সুন্নাহ পড়তে চান, ইমাম যতক্ষণ পর্যন্ত এই জুম্মাবারের সানি আজান না হয়েছে ততক্ষণ পর্যন্ত আপনি নামাজ পড়তেই থাকবেন। নবীজির হাদিস বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আপনি অনেকগুলো নামাজ পড়তে চান, অনেকগুলো সুন্নাহ আদায় করতে চান, দেরি করে আসলে হবে কি?
না।
আওয়াজ করে কথা বলে, দেরি করে আসলে কিন্তু হবে না। আপনি যদি তাহিয়াতুল ওযু পড়তে চান, যোহর জুম্মা পড়তে চান, আপনি যদি কাবলা জুম্মা পড়তে চান, আরো যদি সুন্নাহ কিছু পড়তে চান, তাহলে আপনাকে আরো আগে আসতে হবে। ইমাম সাহেব যখন খুতবা দিতে উঠবে তখন যদি আপনি আসেন, বলেন তো সুন্নাহগুলো পড়তে পারবে নাকি?
না।
পারবে না। তা আমি বলছিলাম যে আমরা অবশ্যই সুন্নাতগুলো পড়বো, গুরুত্বের সাথে জুম্মাবারে আসবো, গুরুত্বের সাথে আসলে আমরা পড়তে পারবো। কি কথা ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত উপস্থিতি, আল্লাহর আনুগত্য বলতে আল্লাহর বিধিবিধান মেনে নেওয়ার নাম হলো আল্লাহর আনুগত্য। আল্লাহর আইন কানুন, আল্লাহর নিয়ম পদ্ধতি আমরা যদি মেনে নেই আল্লাহ খুশি হবে। হবে কি হবে না? আল্লাহ খুশি হবে। যদি মেনে না নেই আল্লাহ ধরবে কি ধরবে না? আল্লাহর কোন বিধান যদি নবীরা না পালন করছে, নবীদেরকে ধরছে কি ধরে নেই? আপনাদের জানা আছে হযরত ইউনূস আলাইহিস সালামের কথা, আছে না জানা? হযরত ইউনূস আলাইহিস সালাম অল্প একটু সময়, বেশি নয়, অল্প, এর ভিতরেই আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত আসতো। বলেন সুবহানাল্লাহ। তিনি ধৈর্য ধারণ করতে পারেননি, জনপদ ছেড়ে তিনি চলে গেছেন। উনি চলে যাওয়ার পরপরই আল্লাহ রহমত চলে আসছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইউনূস, তুমি আমার পয়গম্বর। আমি আল্লাহ বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহর আনুগত্য করতে হবে। ইউনূস, অল্প সময়ের জন্য আমার আনুগত্য থেকে একটু তুমি নড়চড় হয়ে গিয়েছিলাম, যার জন্য করে তোমাকে পানিশমেন্ট স্বরূপ মাছের পেটে আমি ঢুকাইব। নবী হয়ে হযরত ইউনূস আলাইহিস সালাম একজন নবী হয়ে আল্লাহ রাব্বুল আলামিন রেহাই দেননি। আল্লাহর বিধান অল্প সময়ের জন্য না মানার কারণে ইউনূস নবীকে মাছের পেটে ঢুকাইছিলেন। আমরা আল্লাহর বান্দা জীবনে দৈনন্দিন সব সময় কত হুকুম আল্লাহর অমান্য করছি, আল্লাহ পাক মনে হয় আমাদেরকে ধরবে না। ধরবে কি ধরবে না? আল্লাহ ধরবে। মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বোঝেন, আল্লাহর বিধিবিধান আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জায়গায় আল্লাহর বিধান ইমানদাররা মেনে নিতে হবে, আল্লাহর হুকুম মেনে নিতে হবে, আল্লাহর আনুগত্য করা লাগবে। কথা ঠিক কিনা? এরপর আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করা, রাসূলের অনুসরণ করা, এই কাজটা ফরজ না নফল বলেন? নবীর অনুসরণ করা, নবী যেভাবে ইবাদত করছেন, নবী যা করছেন, করতে বলছেন, যা বলছেন, যা বলতে বলছেন, নবী যা চিন্তা করেছেন যে সেই চিন্তা আমাদের করতে বলছেন, আমরা সেগুলো করা ফরজ না নফল? ফরজ। নবীর মতো কাজ করা, নবীর অনুসরণ করে আমাদের জীবন গড়া এটা ফরজ। এটা কি ফরজ? নবীর অনুসরণ যদি আমরা সব জায়গায় করতে না পারি, নবীর ভালোবাসা অনুসরণ করা যেমন ফরজ, নবীর ভালোবাসা আমার কলবের ভিতরে থাকা তেমনই ফরজ। কি কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজির সময়ে তিনজন মুসলমান তাবুকের যুদ্ধে সাংসারিক ব্যতিব্যস্তর জন্য বলতেছিলেন যে আমি কিছুক্ষণ পর যাব, এই কাজটা শেষ করে আমি যাব, ওই কাজটা শেষ করে যাব। এরকম করতে করতে তিনজন মুসলমান তাবুকের যুদ্ধে যেতে পারেনি। অর্ডার কার ছিল? রাসূলের। তাবুকের যুদ্ধে যেতে হবে, অনুসরণ করার প্রয়োজন ছিল কি ছিল না? আল্লাহ রাব্বুল আলামিন ওই তিনজন ব্যক্তি, একজন কাব বিন মালিক, একজন হেলাল বিন উমায়া, আর একজন উরওয়া বিন রবি, এই তিনজন মুসলমান সাংসারিক চাপে নবীর সাথে তাবুকের যুদ্ধে যেতে পারেনি। আল্লাহ নবী ঘোষণা করে দিলেন, ও আমার সাহাবীরা শোনো, ওই তিনজন ব্যক্তির সাথে কেউ কথা বলবা না, ওই তিনজন ব্যক্তি যদি সালাম দেয় কেউ জবাব দিবা না। আল্লাহ নবী তিনজন ব্যক্তির বিবিকে ডাক দিয়ে বললেন, শোনো, তোমরা তোমাদের ঈমান রক্ষার জন্য এখন তোমাদের পিতৃালয়ে চলে যাও, তোমার বাবার বাড়িতে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন যখন রায় দিবে তখন তোমরা চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। নবীর অনুসরণটা কি একটু বোঝাতে চাচ্ছি। তিনজন মুসলমান নবীর অনুসরণ করে নাই, আর আমরা সেকেন্ডে, মিনিটে, ঘন্টায় ঘন্টায় নবীর অনুসরণ থেকে কত দূরে সরে আছি। কথা ঠিক কিনা? আল্লাহর নবী ওই তিনজন ব্যক্তির ব্যাপারে মহান মাবুদের কাছে আবেদন করেছেন। মাবুদ 50 দিন পরে নবীর উপরে ওহী নাযিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। কতদিন পর? 50 দিন পর। হাদিসে আসছে ওই তিনজন ব্যক্তি কাঁদতে কাঁদতে চোখে ঘা হয়েছিল, মাত্র তাবুকের যুদ্ধে যাবি, এই কাজটা করে যাবো, ওই কাজটা করে যাবো, এরকম অবস্থা। আমাদের জন্য এরকম না হয়। কোরআনের ডাক আসলে, আল্লাহ আল্লাহ রাসূলের পথে ডাক আসলে আমরা কখনো বিলম্ব করব না। সুযোগ থাকলে অবশ্যই ময়দানে ঝাঁপিয়ে পড়বো। কি কথা ঠিক কিনা? আর যদি সুযোগ না থাকে আল্লাহ দেখে।
কি বলে? কে দেখে? আল্লাহ দেখে। কিন্তু আমার ইন্টারনাল অবস্থা যেন কোরআনের পক্ষে হয়, আল্লাহ রাসূলের আদর্শের পক্ষে হয়। কি কথা, ঠিক কি না? মুসলমান ভাইয়া, উলিল আমরের আনুগত্য করা। উলিল আমরকে যিনি আদেশ করতে জানেন তিনি হলেন উলিল আমর। উলিল আমর বাবা মা, উলিল আমর মুরব্বীরা। মুরব্বী আদেশ করতে পারে না? পারে কি পারে না? উলিল আমর ওস্তাদেরা, উলিল আমর যার অধীনে চাকরি করা হয়, হেডমাস্টার, প্রিন্সিপাল, সুপার। কি কথা, ঠিক কিনা? উলিল আমর দেশের সরকার। এই সমস্ত উলিল আমরের আনুগত্য করা, অনুসরণ করা আমাদের জন্য ওয়াজিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তাদের কথাগুলো আল্লাহর কথার সাথে মিল খায়, যতক্ষণ পর্যন্ত তাদের কথাগুলো নবীর কথার সাথে মিল খায়। বলেন সুবহানাল্লাহ। বাবা মা যদি সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, এটা উলিল আমরের অর্ডার, এই অর্ডার ফলো করা আপনার আমার উপরে ওয়াজিব। কিন্তু বাবা মা যদি বলে, বাবা শোনো, আজকে হাটের দিন, পয়সা পাতি তেমন নাই, কাঁচামরিচের দাম বেশি, তুমি অমুকের জমি থেকে একটু কাঁচামরিচ উঠায় নিয়ে আসো, এই জায়গায় বাবা মার কথা উলিল আমর হলেও মানা যাবে না। যাবে নাকি? কেন? আল্লাহর হুকুম নাই, নবীর তরিকা নাই। কি কথা কি বুঝতে পারলাম? বাবা মা উলিল আমর কথা ঠিক আছে, সন্তান কোরআনের পক্ষে কাজ করে, রাসূলের আদেশের পক্ষে কাজ করে, কোরআনের ডাক আসার সাথে সাথে সব কাজ ফেলিয়ে দিয়া ময়দানে ঝাঁপে পড়ে। মা ডেকে বলে, বাবা ডেকে বলে, খবরদার খবরদার, তুমি আর কোনোদিন যাবা না। আল্লাহ বলেন না, কোরআনের পক্ষে তোমার আসতে হবে। এই সময় তোমার বাবা মার কথার সাথে আল্লাহর কথার মিল নাই, সুতরাং তুমি কোরআনের পক্ষে, তোমার বাবা মা যদি তোমাকে বাধা দেয় তোমাকে তবু যেতে হবে। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। ওহে যারা ঈমান এনেছো, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আর উলিল আমর আছে যারা তাদের আনুগত্য করো। উলিল আমর কি বুঝতে পারছেন? যিনি আদেশ করতে জানেন। আমার ছেলেকে আমাকে আদেশ করতে পারবে?
না।
পারবে না, কিন্তু আমি আমার ছেলেকে আদেশ করতে পারবো। অর্থাৎ মুরব্বী মানুষ আদেশ করতে পারে, পারে কি পারে না? যিনি আদেশ করার ক্ষমতা রাখেন তিনি হলেন উলিল আমর। আর ওই আদেশ যদি কোরআন হাদিসের সাথে মিল হয় তখন মানতে আমরা বাধ্য হবো, কারণ ওয়াজিব।
কি কথা বলতে পারলাম? মুসলমান ভাইয়ারা, সেই প্রিয় নবীজির ভালোবাসা মহব্বত আমাদের অন্তরে থাকা লাগবে, থাকবে না? থাকতে হবে না? নবীর ভালোবাসা, নবীর মহব্বত, যে নবীর সুপারিশ ছাড়া আমরা কেউ জান্নাতে যাব না, যাব? যে নবীর অনুসরণ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এই জন্য হাদিসে আসছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনু আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদেরকে তুমি যদি ইমানদার দাবি করো, তোমার জানের চাইতে, তোমার ছেলে মেয়ের চাইতে, তোমার বাবা মার চাইতে, অন্যান্য সব মানুষের চাইতে নবীকে বেশি ভালোবাসতে হবে। বলেন সুবহানাল্লাহ। হাদিসে আসছে, ছেলে মেয়ে, ধন সম্পদ, বাবা মা, অন্য অন্য সব মানুষ থেকে কাকে বেশি ভালোবাসতে হবে? নবীকে। কিন্তু আল্লাহ বলছে, ও আমার বান্দারা শোনো, শুধু ছেলে মেয়ে নয়, ধন সম্পদ নয়, শুধু তোমার বাবা মা নয়, শুধু অন্য অন্য মানুষ নয়, তোমার জানের চাইতেও নবীকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ বলছেন, আন-নাবিয়্যু।